পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বানভাসী এলাকায় পরিদর্শনে গিয়ে আবারও কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি পাঁশকুড়ায় প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করেন। ডিভিসি যেভাবে জল ছাড়ছে সেই প্রসঙ্গে উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে এভাবে ডোবালে ডিভিসির সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে বড় আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করবো, সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে দিকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা ঠিক জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফ গুলো পাঠাতে, এমএলএ কেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং ফেসবুকটাও দেখে নিতে। ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর হুবালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোনো রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি। আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব, দেবো এবং এসপিকে এটা দেখার জন্য। খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি জোরামপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ। আপনারা দেখে পান একদম গায়ে করে করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি, কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেলুঘাট পাঞ্চেত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not this this uh, ready for D V C. Their reservation
আচ্ছা, কভার করো না, করো না, লাস্ট।
এবার ওইদিকে চলে যান দাদা।
পুজোর মুখে বাংলার জেলায় জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার পরিস্থিতি খতিয়ে দেখতে বেরিয়ে একে ম্যান মেড বন্যা বলে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার দাবি, পরিকল্পিতভাবে জল ছেড়ে বাংলাকে ডোবাচ্ছে ডিভিসি। বুধবার পরিস্থিতি খতিয়ে দেখতে হাওড়া হয়ে হুগলিতে পৌঁছেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার পাঁশকুড়া থেকে ডিভিসি এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী ডিভিসির বিরুদ্ধে অভিযোগ তুলে বলেছেন, চার লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে ইতিমধ্যে।
আগে এত জল ছাড়া হয়নি কখনো। ভুটান থেকে জল ছাড়ার ফলে উত্তরবঙ্গ ভেসে যায়। এখন আবার ঝাড়খণ্ডকে বাঁচাতে বাংলাকে ডোবানোর চেষ্টা হচ্ছে বলে দাবি তার। বৃহস্পতিবার নতুন করে ডিভিসি জল ছাড়ার ফলে আরো বিপদ বেড়েছে বলে অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো পদক্ষেপ না হলে আগামী দিনে বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাঁশকুড়ায় পৌঁছে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকা খালি করার নির্দেশ দিয়েছেন জেলা শাসককে। পাশাপাশি এও জানান, যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বীমার টাকা দেওয়া হবে। একই সঙ্গে দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় সেই বিষয়টিও খতিয়ে দেখতে বলেছেন। যাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্পিতা বণিক ও পার্থসারথী নন্দী, DESHER SAMAY।